এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন জানো কে আমাকে শিখিয়েছে লেখা প্রথম অ আর আ শিখিয়েছে সেটা আর কেও না বড় আদরের মা জানো কে শিখিয়ে দিয়েছে আমাকে ক খ গ ঘ লেখা শিখেছে বাবা অনেক যত্নে কিভাবে টানবো রেখা তারাও শিখেছে বাবা মার কাছে কত কত যুগ ধরে বড়দের কাছে ছোটরা নিয়েছে তালিম যত্ন করে আল্পনা যেন আমাদের অ আ হস্তই দীর্ঘই তাদের মতন এত সুন্দর অক্ষরে কই বাবা মায়ের গুরু সে গুরুর গুরু অথবা তারও গুরু যেন কার থেকে বর্ণকে চেনা প্রথম করেছে শুরু বিদ্যাসাগর নামে চিনি তাকে টিনিরা চিনি দিলে চিন্তার নাকি এত সহজেই আমরা সবাই মিলে তিনি জানতেন মুছে দিতে হলে মনে গ্লানি বা ভয় সবার প্রথমে চাই সকলের বর্ণের পরিচয় এই ছিল আজকের কবিতা ধন্যবাদ